ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী পাককে বলেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনার দায়িত্ব আলোচনা করে দাওয়াত পৌঁছাই দেওয়া। আপনাকে লাস্তা আলাইহিম বিমুসাইতির, উম্মতের উপরে দারোগা বানাই পাঠাই নাই যে পিটাই পিটাই নামাজ পড়াবেন, পিটাই পিটাই কলেমা পড়াবেন, পিটাই পিটাই আপনি আমল করাবেন। ওমা আলাইকা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া। যদি আপনি এই তবলিগের দায়িত্ব পালন না করতেন তাহলে আপনাকেও কিয়ামতে আমার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেয়া লাগতো। ইয়া আইয়ুহার রাসূল, আমার দিক যুবক আমার দিক তাকা, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে নবী তুমি পৌঁছাইয়া দাও উম্মতের কাছে। ফাইল্লাম তাফাল, যদি সব কথা পৌঁছাইয়া না দাও তাহলে ফামা বাল্লাগতা রিসালাতা, প্রমাণ হবে তুমি তোমার রিসালাতের দায়িত্ব সঠিকভাবে পালন করো নাই। আমার সামনে দাঁড়াইয়া বলো কেন সব কথা পৌঁছাও নাই, কেন তুমি এ কথাগুলো পৌঁছাও নাই, কেন পৌঁছাও নাই? ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সব কথা উম্মতের কাছে পৌঁছাইবা। রাজনীতিবিদদের কাছে রাজনীতির কথা, সমাজনীতিবিদদের কাছে সমাজনীতির কথা, ডাক্তার মাস্টারদের কাছে তাদের কথা, সব কথা পৌঁছাইয়া দিবা। পুরুষদের মাসালা পুরুষদের বলবা, নারীদের মাসালা নারীদের বলবা। লজ্জায় তোমার ছেলে আর জামাইয়ের কাছে গোপন কথা বলতে, গোপন মশালা বলতে লজ্জা করে চেপে যাবা না। লজ্জায় তোমার মেয়ের কাছে গোপন মশালা, মেয়েলি মশালা বলতে চেপে যাবা না। যদি তুমি রসুল না বলো উম্মতে এই জায়গাতে কম থেকে যাবে, আর তারা আমল করতে পারবে না। আমল না করার কারণে যে গুনাহ, এইটা তোমার পর বর্তাবে। কেন তুমি পৌঁছাও নাই? আসো আমার কাছে জবাব দাও। তবে হক কথা পৌঁছাইতে গেলে কখনো কখনো একটু গায়ে পড়বেই পড়বে। আল হক্কু মুররুন, হক কথা একটু তিক্ত হয়, বলতে গেলে তোমার বিপক্ষে কিছু ষড়যন্ত্র হবে, তোমার বিপক্ষে আন্দোলন হবে, তোমার গায়ে মাইরও আসতে পারে, তোমার ভিটে ছাড়া হতে হতে পারে, তোমাকে হিজরত করে চলে যাওয়া লাগতে পারে। তবে তুমি জেনে নাও, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, গায়েও যদি আঘাত করে, ভিটেও যদি ছাড়া করে, তোমাকে জীবনের তরে শেষ করে দিতে পারবে না। তোমার নেগাহবান, তোমার পাহারাদার স্বয়ং আমি আল্লাহ। তোমার দায়িত্ব পৌঁছে দেওয়া। এবার নবী পাক যখন বিদায় নেন তখন বলেন, আল্লাহ সব নবী রাসূল আগে চলে গেছে, আনা খাতামুন নবিয়িন, আমি হলাম শেষ নবী। এ আমার মুকসেদপুরের ভাইরা বন্ধুরা, একটু মহব্বতের সাথে বলেন, শেষ নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, ঈসা আলাইহিস সালাম কি শেষ নবী? মুসা আলাইহিস সালাম শেষ নবী? গোলাম আহমদ কাদিয়ানী শেষ নবী? সব নবী রাসূলদের কার্যক্রম চলে গেছে। অবশেষে বিয়াদব একটা আইছে গোলাম আহমদ কাদিয়ানী, ওটা কাদিয়ানী ফিতনা চর্চা করতেছে, ওইটা নবুয়তি দাবি করে, ওইটা কি নবী না কাফের? সবাই বলছেন কাফের, সবাই বলছেন কাফের। এই মুহূর্তে যদি কেউ জবান বন্ধ করে রাখেন যে সবাই তো বলতেছে আমি একটু বিরতি নেই, তাহলে বোঝা যাবে আপনিও গোলাম আহমদ কাদিয়ানীর সমর্থক।
এই জন্য সবাই বলতে হবে গোলাম আহমদ কাদিয়ানি নবী না কাফের? তারে যারা কাফের না বলে তারাও, যারে তারে যারা কাফের বলে স্বীকৃতি না দেয় তারাও, ঠিক কি ঠিক না? বহুত প্রকারের ফিতনা আমাদের মধ্যে ঢুকছে দোস্ত, সুকৌশলে আমাদের চোখে আঙ্গুল দিয়ে ধুলো দিয়ে আমাদের বেঈমান করে নিয়ে যাচ্ছে। ওই কাদিয়ানীদের দলের নাম রাখছে, কাদিয়ানি দলের নাম রাখছে আহমাদি মুসলিম জামাত। সাধারণ পাবলিক তো মনে করবেন আহমাদ আমার নবী আর মুসলিম তো আমাদের দল, কাজেই এদের বই পুস্তক পড়া যায়, এরা তো আমাদেরই লোক, আহমাদি মুসলিম জামাত। তাই মনে করে তাদের দেওয়া বই পুস্তক পড়েন, তাদের দেওয়া হাদিয়া তোফা খান, তাদের সাথে উঠা বসা করেন, তাদের সাথে সমাজ নামাজ করেন, তাদের সাথে মেয়ে ছেলে বিয়ে দিয়া দি করেন। ও দোস্তরে ভালো করে জেনে রাখেন, আহমাদি মুসলিম জামাতের অনুসারী যারা, তাদের ঘরে যদি আপনি মেয়ে দেন, একটা হিন্দু ছেলের সাথে বিয়ে দেওয়ার চাইতে একটুও কম নাই। তাদের ঘরের মেয়ে যদি আনেন, একটা হিন্দু মেয়ে আপনার পুত্রবধূ বানায় আনার চেয়ে একটুও কম নাই। আপনার এই বিবাহ কম সুন্দর সহি হয় নাই, এই দাম্পত্য হারাম। এই ঘরে যতবার মিলন হবে শতবার জিনার গুনাহ হবে। আর ওই ঘরে যে সন্তান জন্ম নেবে সন্তানটা হবে জারজ সন্তান, হারামজাদা জারিওর বাচ্চা। সেম আর একটা দল আসছে, এ আমার দিক খেয়াল করেন, ও যারা করতেছে তারা ওদিক সেই তার কি দরকার? এ পর্দা উঠে উঠে দেখলে কি কোনো নেকি গুনাহ আছে নাকি? সগিরে কবিরে আছে নাকি? কি আরে বুঝি নে মানুষ খালি উল্টো দিক চাইতে, আমার দিক তাকান। ইমান রে খেয়ে ফেলাচ্ছে, ভিতরে উই পোকা সার পোকা ঢুকছে। বাসের উপরে ভালো থাকে, ভিতরে সিপ দিয়ে দেখেন যে একেবারে তিলে খাজার মতো মুসমুস করে ভেঙে গেছে, ভিতর দিয়ে উই পোকা খেয়ে দিছে, সার পোকা ঢুকছে। সার পোকা চেনেন? মাস্টার পোকা। সার মানে কি স্কুলই স্যার? আরে সার পোকা মানে উড়স। সার পোকা মানে কি? এখন তো উড়স নাই বাংলাদেশে, একসময় হাজার হাজার কোটি কোটি উড়স ছিল, ঠিক না? এ উড়স গেল কোন জায়গায়? উড়স গেছে, হ্যাঁ, সুদ করা সুদে কারবারে গিয়ে জন্য উড়স পলাইছে। যত দেশে সুদখোর বাড়বে তত এই জাতীয় কীট পতঙ্গ দেশ থেকে হিজরত করে অন্য দেশে চলে যাবে। সুদ করে দেশটা জ্বালাই খাইছে, কথা কন ঠিক কি ঠিক না? আগে ছোটবেলায় দেখতাম এই চেয়ারে বসার কায়দা ছিল না, বারবার ফাঁসা খাই জন্য লাগতো। কাঠের দুই তক চালা ভিড়ের ভাগ্যে টুকটুক করে কামড় দিয়ে এরপর তালাশ করে পাওয়া যায় না। কতক্ষণ ল্যাপের কোনায়, বালিশের কোনায়, মশারি কোনায়, খেতার কোনায় ছিল কি ছিল না সার পোকা। আর মাঝে মাঝে সরকারি ভাবে বড় মেশিন নিয়ে আসতো, মোটর সাইকেলের মতো শব্দ দিয়ে ধুমো ধুমো দিয়ে ফেলতো। ঘর মনে আছে না মুরব্বীরা? এদানিংকালে ভুলো বান্না মাথার না চাচ্ছ, মিথ্যে কথা তোমরা দেখছো নি? তোমার বাপ দাদারা দেখছে, আর আমরা তো আর কম না বয়সের, আমরা দেখছি, ঢাকায় দেখছেন এই উড়স মারা মেশিন। এখন সেই উড়স মারা মেশিন নাই, ঘরে উড়সও নাই, গেল কোথায়? হুজুরির কাছে শুনতাম সাতজন বাছাই করা প্রসিদ্ধ সাতজন সুদখোরের নাম বাংলায় হোক আর আরবিতে হোক আর উর্দুতে হোক লেখা তাবিজ বানায় ঘরে ঝুলাই দিলে উড়স আর উই পোকা চলে যায়।
মাত্র সাতজন। কয়জন? সাতজনের নাম ঝুলাই দিলে এক বাড়ির উড়ো সারপোকা থাকে না। আর এখন ঘরে ঘরে বেড়া, ক্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক এবং এই সমস্ত সংস্থার মুরব্বীরা এসে বাংলাদেশে আড্ডা জমাইছে। তাহলে কি এই দেশে উড়স থাকতে পারে? সারপোকা থাকতে পারে? অরিজিনাল উড়স আর সারপোকা পেল পালায় চলে গেছে, কিন্তু সারপোকার হাঁটা তো জানেন না, ওর পায়ের নিচে আল্লাহ মখমল দিয়ে দিয়েছে, গার উপর যে হাঁটে টের পাওয়া যায় না, কামড় দিলি খাই যায়, কামড় দিলি ব্যথা করে, অথচ পাও এত সরু, গার পর যাইতে বেড়াবে টের পাওয়া যায় না। সেম কোয়ালিটি কাদিয়ানি, হেজবুত তাওহীদ, আহলে হাদিস, এই জাতীয় হাজারো ফিতনা, ইহুদি, নাসারা, খ্রিস্টান, এরা এসে মুসলমানদের ভিতরে সারপোকার মতো নরম কদমে হাঁটতেছে, সারপোকার মতো নরম কদমে হাঁটতেছে, ওই পোকার মতো বাসের ভিতরে খেয়ে দিচ্ছে, মুসলমান উপর দিয়ে টের পাচ্ছেন না। কথা বলেন ঠিক কি ঠিক না? বিভিন্ন প্রকৌশলে অপকৌশলে তারা আমাদের মধ্যে ঢুকতেছে। মসজিদি মসজিদি খ্রিস্টানদের বই, ইনজিল শরীফ, তাওরাত শরীফ ইত্যাদি শরীফ বানায় বানায় ঢুকে দিচ্ছে। আরে শরীফ নামে একটা খায় একখান বই চলবে, দুইখান বই চলবে, একটা হলো কোরআন শরীফ আর একটা হলো হাদিস শরীফ। কথা কন না কেন? আর যত শরীফ মসজিদি আছে আগামীকালকে সব শরীফরে বের কইরা মাদ্রাসায় জমা দেবেন, পুড়াইয়া ছাই ভস্ম করে দেওয়া হবে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিনিয়োগ কইরা বিনা পয়সায় বিতরণ করতেছে বই। আমার কোরআন শরীফ আমি এক টাকাও ফ্রি দিতে রাজি না, আমার কোরআন শরীফ টাকা দিয়ে কিনে পড়তে হবে। আমরা টাকার বিনিময়ে কলেমার দাওয়াত দেই না, আমরা দুনিয়ার লোভ দিয়ে ইসলামের দাওয়াত দেই না, আমরা একমাত্র জান্নাতের লোভ দিয়ে ইসলামের দাওয়াত দেই। কথা বলেন ঠিক ঠিক না? ফামান শাহ ফালইউমিন আমান শাহ ফালইয়াকফুর, যার মনে চায় মানো, যার মনে চায় না মানো না। আমারও কিছু আসে যায় না, রসুলের কিছু আসে যায় না, আল্লাহরও কিছু আসে যায় না। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারো আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারো, যেদিন অন্ধকার কেটে যাবে দোস্ত, সেই দিন বুঝবা তুমি ঘোড়ার পিঠে বসা না গাদার পিঠে বসা। ইনজিল শরীফে তোমারে বাঁচাবে, তাওরাত শরীফে বাঁচাবে নাকি কোরআন শরীফে বাঁচাবে? জোরে বলেন কোন শরীফে বাঁচাবে? ইনজিল শরীফে বাঁচাইতে পারবে? তাওরাত শরীফে পারবে? ওদের যত বই আছে বিভিন্ন মসজিদ থেকে একটু আগে আমাদের দায়ী দুই ভাই আইসা, তিন ভাই আইসা আমার এক গাদি বই দেখাইছে। তারা এই আমাদের ভিতরে গোপালগঞ্জের থেকে এই সাত পাড়, জলিল পাড়, এই এই দিকে থেকে বলতল থেকে সংগ্রহ করে নিয়েছে মসজিদের ইমাম। এই মসজিদ, এই সমস্ত মসজিদের ইমামদের চেঞ্জ করেন। যে সকল মসজিদের ইমামদের এই এলেম নাই যে এইটা ইহুদি খ্রিস্টানদের চক্র, তারা সেই মসজিদে ইমামতি করে আর তাদের সাথে মিলেমিশে খেয়ে দিয়ে বেড়াচ্ছে। হাজার হাজার হিন্দুদেরকে তো খ্রিস্টান বানাচ্ছেই, মুসলমানদেরকে বানায় দিচ্ছে, মুসলমানদের সন্তানদেরকে খ্রিস্টানি প্রশিক্ষণ দিচ্ছে। আমরা এদের পাইলে, আমরা এদের জানতে পারলে ইনশাআল্লাহ তাদেরকে হাতে হাতে বিচার করে ছেড়ে দেবো। কথা বলেন ঠিক কি ঠিক না? কেউ বিচার করবে না, দুনিয়ার কেউ বিচার করবে না মুসলমানের পক্ষে। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, ভালো করে জেনে নেন, ইহুদি আর নাসারা দুইটা দল। কয়টা দল? মুসা আলাইহিস সালামের উম্মতকে বলে ইহুদি, আর ঈসা আলাইহিস সালামের ভক্তদেরকে বলে নাসারা।
হ্যাঁ, নাসারাদের অপর নাম খ্রিস্টান, নাসারাদের অপর নাম খ্রিস্টানদের সংখ্যা বিশ্বের সবচাইতে বেশি, আর ইহুদিদের সংখ্যা একেবারে কম। জগতে যত ধর্মাবলম্বী আছে নামে ধর্ম, তার ভিতরে সবচেয়ে কম ইহুদিরা, তারা হলো ইসরায়েলিরা। এরা কি মুনসেফ না জালেম? ন্যায় বিচারক না জালেম? মানবতার ধ্বজাধারী না মিথ্যা ধোঁকাবাজ? এরা সন্ত্রাস, এরা বিশ্ব সন্ত্রাস। নিজেরা সন্ত্রাসী করে মুসলমানদের নামে সন্ত্রাসের তকমা দিয়ে আমাদেরকে কালারিং কইরা আমাদের মুসলমানদেরকে জাতির কাছে তারা খাটো করে রাখতেছে, আর তারা বড় গলায় কথা বলে। ইনশাআল্লাহ আমার প্রাণপ্রিয় যুবক, আমার গোপালগঞ্জের যুবকরা রেডি থাক, গোপালগঞ্জের যুবক বুড়োরা রেডি থাকেন, যখনই ডাক আসবে জেহাদের জন্য ইসরায়েল আর ইহুদি আর খ্রিস্টানদের মোকাবেলায় যার যাহা আছে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময়ের মতো বাঁশ, লাঠি, কেড়াল, খুন্তা, কুড়েল, দাও, কাশি, বটি নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য রেডি? জোরে রেডি? একটা তকবীর হবে। জেহাদ যদি করতে হয় তাহলে জাগা মতো করব। কতক্ষণ? ইহুদ নাসারাদেরকে টিকতে দেব না এদেশে ইনশাআল্লাহ। বহু জ্বালাইতেছো, আর সহ্য করা যাবে না। নীরবে নিস্তব্ধে বসে আছি। জেহাদ কোরআন শরীফে ছয়শো বিরাশি বার আসছে, বিরাশি বার আসছে নামাজের কথা, লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে, আর যেখানে ছয়শো বিরাশি বার জেহাদের কথা। ইনশাআল্লাহ আমরা সকলে রেডি, ইনশাআল্লাহ আমরা রেডি, ঠিক কিনা? সর্বপ্রথম জেহাদ হতে হবে ব্রেনের জেহাদ। ঘরের ভিতরে খ্রিস্টান বই ঢুকেছে, তারা ব্রেন খাটাইয়া এই বই আজকে থেকে চোখের সামনে, তাদের লিফলেট, তাদের বই, তাদের যা যে শরীফই দিক না কেন, ডাইরেক্ট ইনজিল তাওরাত দিলে চোখের সামনে পোড়াইয়া ছাই ভস্ম করে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে যুবক, রেডি আছো? আল্লাহ তাআলা তৌফিক দান করে বলেন আমিন। আমাদের ভিতরে ঢুইকা আমাদের এভাবে স্লো ভাবে ধ্বংস করে দিচ্ছে, ইমান নষ্ট করতেছে। আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুস্তাফা, কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তো দোস্ত, শিক্ষিত আর অশিক্ষিত কখনো সমান হতে পারে? খয়রুকুম মান তাআল্লামাল কুরআন। যুবক, কষ্ট হয়, কষ্ট হয়, পেট ভরে ওয়াজ খাইয়ে বাড়ি নিয়ে ডেকুর ছাড়বা, এজন্য ওয়াজ মাঠে থুয়ে যায় না বাদামের কুচার সাথে।
মাহফিলে থেকে যাওয়ার সময় এই জায়গায় জায়গায় টুল্লা টুল্লা বাদামের খোসা, এ কি কয় যে আমল করছে বসে বসে। এ বাদামের খোসার আমল বাদ দাও, ওয়াজ বাড়ি নিতে হবে আজকে। আজকের জন্য নাই, কিয়ামত পর্যন্ত। হাত্তাল মউত ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। রবের ইবাদত করব আমরা মরণ আসার আগ পর্যন্ত, ঠিক তো? নামাজ মরণ পর্যন্ত, রোজা মরণ পর্যন্ত, সুন্নত মরণ পর্যন্ত, ফরজ মরণ পর্যন্ত, তিলাওয়াত মরণ পর্যন্ত। আমি কোরআনের সৈনিক, আমার গলায় কোরআন থাকবে কিয়ামত পর্যন্ত, আমার কিয়ামত মরণ পর্যন্ত। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। জানতে চাইছি শিক্ষিত আর অশিক্ষিত কখনো সমান হতে পারে না। আল্লাহ রসুল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ওই ব্যক্তি যে কোরআন পড়ে আর কোরআন পড়ায়। স্কুলের যুবক পড়ো, কোরআন দামি হয়ে যাও। এ কলেজের যুবক কোরআন পড়ো, দামি হয়ে যাও। হুজুর বলেন নাই তোমাদের মধ্যে সবচেয়ে দামি হাফেজ সাহেব, সবচেয়ে দামি মৌলানা সাহেব, সবচেয়ে দামি মুফতি সাহেব, সবচেয়ে দামি কারি সাহেব, এ হুজুর বলেন নাই। সবচেয়ে দামি যে কোরআন পড়ে আর পড়ায়, তাই তো এনি ম্যান এভরিবডি, যে কোনো ব্যক্তি হতে পারো। তুমি কলেজ প্রাইমারি হাই স্কুলের ছেলে হয়েও তুমি পুলিশ আর্মি বিডিআর হয়ে সবচেয়ে দামি হয়ে যেতে পারো একমাত্র কোরআনের শিক্ষার ওসিলায়, ঠিক না? এবার কোরআন শিখছি, কিন্তু লাগবে আমার আমল। বলেন কি লাগবে? আমল লাগবে। হযরত ইব্রাহিম এ কথা বলে না, এ বাচ্চা কথা কয় কারা? বাড়ি জরুরি কথা হলে মাইকে কও, সবাই শুনি, আর না চুপ থাকবা, কথা ডিস্টার্ব হয়। আমার দিক ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহিকে, আমার দিক ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহিকে উনার এক শাগের জিজ্ঞেস করছে, হযরত আল্লাহ তাআলা নে ফরমায়া উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ নিজেই বলেছেন দোয়া করো কবুল করব। দোয়া করো, কার কথা? আল্লাহ বিলান কথা বলেছেন। আল্লাহ মাসে একবার মিথ্যে কথা কয়, বছরে তো একবার কয়ই, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কোন সময় কয়, জীবনেও কয় না। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, আমার আল্লাহ ওয়াদা করলে তা খিলাফ করে না, ঠিক না? তো আল্লাহ পাক বললেন দোয়া করো কবুল করব। হাম বহুত সারে দোয়া করতে লেকিন আকসার কবুল নেই হোতা হয়। দোয়া তো কত করি তো বেশিরভাগই কবুল হয় না, তো কি হয় তো বুঝতে পারতেছি না। আল্লাহ মিথ্যে কথা কলো নাকি আমাকে কোনো সমস্যা হলো তাতে টের পাচ্ছি না, সমস্যা কি? ইব্রাহিম ইবনে আদহাম বলেন পাঁচ ওয়াজহ সে তোমারি দোয়া কবুল নেই হতি হ্যায়, পাঁচটা কারণে তোমাদের দোয়া কবুল হয় না। কয়টা? দোয়া করব, দোয়া কেন কবুল হবে না? আমার দোয়া কবুল হবে না, দোয়া কবুল হবে কি হরিভদ নৈরি ঋষি গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য, হ্যাঁ রাম রামায়ণের দোয়া কবুল হবে? দোয়া আমারটা কবুল করতে হবে। বলেন দোয়া আমারটা কবুল করতে হবে। আমি আল্লাহর এইভাবে অ্যাটাক করবো, আমি বলবো আল্লাহ যেই বিদ্যা পড়ে যেই বিদ্যা পড়ে তোমারে অস্বীকার করে, তুমি নাই বলে প্রমাণ করতে চায়, নাস্তিক হয়ে যায়, সেই বিদ্যালয়গুলো পাঁচতলা, সাততলা, দশতলা দালান হবে, হাজার হাজার একর জমি দখল করে তারা বিশ্ববিদ্যালয় বানাবে। সেই জায়গা পড়ে তোমারে অস্বীকার করবে। আর যেই বিদ্যা পড়ে তোমার অস্তিত্ব জগতে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি, কোরআনের বিদ্যা, সেই বিদ্যালয়রা ঘর পাবে না, বাড়ি পাবে না, তারা ভাঙ্গা ঘরে থাকবে, এসব হতে পারবে না। কথা কন না কেন? এরা সবচেয়ে বেশি জায়গা দখল করবে, ওরা পাবে একটু যারা জায়গা, ওরা রাস্তার পাশে বস্তি পলিথিন বানায় ওখানে পড়বে, পলিথিনটা নাইয়া। তো উল্টো পাল্টা কেন? এ আমাকে এই দোয়াগুলো যায় কোন জায়গা? আল্লাহ কবুল করো না কেন? আল্লাহ পাক বলেন হোমিওপ্যাথ ঔষধ বড় ভালো, যদি ডায়াগনোসিস সুন্দর হয়, আর ঔষধ যদি জেনুইন হয়, আর ঔষধ যদি আমেরিকার বিটি কোম্পানি বা জার্মানি ঔষধ হয়, তাহলে সাইড এফেক্ট নাই, হতে পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খুব ভালো কাজ হয়, খুব ভালো কাজ হয়, একটু দেরিতে হলেও খুব কাজ হয়, একেবারে নাড়ির থেকে রোগ চলে যায়। তবে হোমিওপ্যাথ ঔষধের একটা দুর্বলতা আছে, ও ভারী আল্লাহ দিয়ে একটু খাওয়ার পরে উল্টো পাল্টা কিছু খালি তার কার্যকারিতা শেষ হয়ে যায়। বিশেষ করে তেঁতুল খালি হোমিওপ্যাথ ঔষধই কাজ হয় না, রসুন খাইলে নষ্ট হয়ে যায়, পিঁয়াজ খালি থায় না। যার কারণে হোমিওপ্যাথ ঔষধের ডাক্তাররা ওষুধ দিয়ে কি কি কয় কন্দি, খাবেন কি তা কয় না, না খাবেন কি কি কয়, এক সাইডে কয় ভাত খাবেন না, রুটি খাবেন না, মাছ খাবেন না, গোশ খাবেন না, হাঁসের গোশ খাবেন না, হাঁসের ডিম খাবেন না, গরুর গোশ খাবেন না, গরুর ডিম খাবেন না, ইলিশ মাছ খাবেন না, চিংড়ি মাছ খাবেন না, উপরে তা খাবেন না, মাটির তলে তা খাবেন না, কোনো জায়গাতে বাতাসে উড়িয়ে যা কিচ্ছু খাবেন না, খালি ওনার এক ফুট খাইয়ে থাকতে হবে। যাই দিয়ে সাফ করে দেয়, এটা খাবেন না ওটা খাবেন না। শুনছেন না কথা কথা? কারণ কি, ওর দুর্বলতা আছে বিশাল, ও খুব আল্লাহ দিয়ে তেঁতুল খালি কাজ করে না, তেঁতুল খালি হোমিয়ার ক্রিয়া শেষ হয়ে যায়। আল্লাহ ইব্রাহিম ইবনে আদহাম বলেন, আল্লাহ ওয়াদা করেছে কবুল করব, কিন্তু দোয়া করে তুমি পাঁচখান তেঁতুল খাইয়ে বসে থাকো যে, এই জন্য কবুল হয় না। এক নম্বর তেঁতুল হলো তুম আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। মুসলমান যদি বলি সৃষ্টিকর্তা কে, সবাই বলবেন কি কে? সৃষ্টিকর্তা কে? আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব। কথা কন, এই বলে স্বীকার করো, আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। বারো মাস কাল নামাজ পড়ো না, শবে বরাতে দুই কেজি জিলাপি এনে কয় মাই বুতি ভেস্তে কিনতে জন্য চলিয়েছে বিলাড়াড়ি শখের মধ্যে দিয়ে কোনা কুনি চলিয়েছে মসজিদে দুই কেজি জিলাপি দিয়ে, হুজুর আমার আব্বা মা গত রমজান আগে মারা গেছে, ওনারে ভেস্তে ফাটাই দিয়েন। তা তুইও আয় কয় না, আমি তো বিড়ি খাচ্ছি। দাতাল, তুমি বিড়ি খাও বাইরে দাঁড়াইয়া নামাজ নাই, আর দুই কেজি জিলাপি দিয়ে তোর বাপরে ভেস্তে ফাটাবো। আল্লাহ কি জিলাপি খায়? এ ভেস্তে ঘুষ খায়, তা কারে দিয়ে জিলাপি দিয়ে তোর বাপরে ভেস্তে ফাটাবো? হুজুর আবার তো জিলাপি দেন, আগামীবার গরু জবাই দেবো, গরু তুই গুততি গুততি আমার আব্বারে ভেস্তে নিয়ে যাবে। দাতাল সারা বছর নামাজ নাই। কথা কথা কে? আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। এক নম্বরে নামাজ পড়ো না, এক নম্বরে নামাজ পড়ো না। আল্লাহর কাছে চাইতে গেলে কিছুদিন চাইয়ে যদি ব্যর্থ হয়ে যাও, তখন তুমি আবার রুট পাল্টায় দাও, যাইয়ে বাবার দরবারে, খাজার দরবারে, পীরির দরবারে, মাজারে যাইয়া ও জায়গা মান্যত করে বট গাছের গোড়ায় সিন্দুর মাহাইয়া, তাল গাছ বেল গাছের গোড়ায় যাইয়া সে জায়গা তুমি প্রার্থনা করো। আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আকা হক আদা নেহি করতে হো। এক নম্বর তেতল খাইছো, এই জন্য তোমার দোয়া কবুল হয় না।
দুই নম্বর, সময় কম বিদায় বেশি বলবো না। দুই নম্বর, तुम कुरान पढ़ते हो लेकिन उस पर अमल नहीं करते हो। কোরআন পড়ো মুসলমান, কিন্তু কোরআনের সব সংবিধান মেনে চলো না। কোরআনে যেটা কয়, যেটা তোমার পক্ষে বলে ওইটা মানো, যেটা তোমার সহজ সেইটা মানো, যেটা তোমার বিপক্ষে সেইটা মানো না। আল্লাহ পাক বলেন, আফাতুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমাদের স্বভাব হলো কোরআনের কিছু মানো কিছু মানো না, যেটা ভালো লাগে সেইটা মানো, যেটা সহজ মনে করো সেইটা মানো। জুমার নামাজ ভালো লাগে পড়ো, ওক্তীয় নামাজ ভালো লাগে না পড়ো না। শবে বরাত শবে কর শবে বরাত শবে বরাত আর শবে মেরাজ, এই দুইটা নফল রোজা রাখো। রমজান মাসে আসলে বাহানা জুড়া নাও। আল্লাহু আকবার। হজ করতে ভালো লাগে, হজ করে আসার পরে মানুষে হাজী সাহেব বলে এই কাজটা ভালো লাগে করো, কিন্তু কোটি খানিক টাকা জাকাত হইছে, জাকাতের টাকা দিতে কামড়।